আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আরেকটা MCQ নিয়ে হাজির হয়েছি। বিগত কয়েকটি MCQ class করেছি, তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো এবং অনেকে কমেন্টে অভিনন্দন জানিয়েছো। তো সেই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকে আরেকটা MCQ class নিয়ে হাজির হয়েছি। তো চলো আমরা কথা না বাড়িয়ে আজকের এই MCQটা আমরা সমাধান করি। প্রথম লেখা আছে নিচের কোনটি সঠিক চলক? নাম্বার 1, এরপরে 1 নাম্বার, পরে ক নম্বরে দেওয়া আছে নাম্বার 1, এরপরে দেওয়া আছে শুধু অনলি 1 নাকি নাম্বার, পরে কি দেওয়া আছে স্পেস দিয়ে একটা 1 দেওয়া আছে। আমরা কি জানি যে কোনো চলকের মধ্যে অর্থাৎ ভেরিয়েবল হিসেবে যে চলকগুলো আমরা নিব আর কি এক কথায় চলকগুলোর মাঝখানে কি রাখতে পারবে না, কোনো ফাঁকা স্থান থাকতে পারবে না। আর বৈধ চলকের ক্যারেক্টার হিসেবে আমরা শুধু কি ব্যবহার করতে পারবো, আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো। এই দুইটা শর্ত আমাদের রাখতে হবে। আর অঙ্ককে কখনো কি অঙ্ক বা এই যে ডিজিট যে আমরা বলি সেটাকে কখনো কি করা যাবে না, চলক হিসাবে গ্রহণ করা যাবে না। তো এখন দেখো প্রথম দিয়ে আছে কি আছে, অঙ্ক দিয়ে শুরু হয়েছে। তো ভেরিয়েবল কখনো অঙ্ক দিয়ে শুরু হতে পারে না, তাহলে প্রথম অর্থে এটা ভুল, এটা আমাদের হবে না। এরপরে কি আছে দেখো, এটা কি কি দিয়ে শুরু হয়েছে, বর্ণ দিয়ে শুরু হয়েছে, এতটুকু ঠিক আছে। পরে কি আছে, একটি অঙ্ক আছে। তা আমরা জানি যে ভেরিয়েবলের মাঝখানে কোনো ফাঁকা জায়গা রাখা যাবে না, ঠিক আছে। দেখো এটা কি সঠিক কিনা এটা পরে বলছি আমরা। এরপরে কি দেওয়া আছে, অঙ্ক দেওয়া আছে। আমরা জানি অঙ্ক বা সংখ্যা কখনো চলক হতে পারে না, তাহলে এটাও ভুল, ঠিক আছে, এটাও ভুল। এরপরে কি দেওয়া আছে, নাম্বার এবং 1, এই দুইটার মাঝখানে ফাঁকা স্থান আছে। তা আমরা কি জানি যে ভেরিয়েবলের ক্ষেত্রে কোনো ফাঁকা জায়গা থাকতে পারবে না, যেহেতু ফাঁকা জায়গা আছে সো এটা ভুল। এখন দেখো এখানে আমরা বর্ণ দিয়ে শুরু করেছি এবং মাঝখানে কোনো কি নেই, ফাঁকা জায়গা নেই, অর্থাৎ স্বাভাবিক একটা ডিজিট বা বর্ণের পরে যেভাবে লেখার কথা ঠিক সেভাবে লেখা হয়েছে। সো এখানে এটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে দেখো নিচের কোনটি বৈধ চলক বা সঠিক চলক, আমরা আরেকটা MCQ এরকম লিখেছি। রুল কি লেখা আছে, রুল 10, এরপরে রুল 10, এরপর কি দেওয়া আছে 10 রুল দেওয়া আছে এবং রুল দিয়ে ড্যাশ দিয়ে পরে 10 লেখা হয়েছে। আমরা জানি বৈধ চলক হিসাবে আমরা শুধু আন্ডারস্কোর ইউজ করতে পারবো। তো এখানে দেখো এখানে মাঝখানে ফাঁকা জায়গা আছে, সো এটা ভুল। এরপরে কি আছে দেখো অঙ্ক দিয়ে শুরু করেছি, তা আমরা জানি অঙ্ক দিয়ে চলক কখনো শুরু হতে পারে না, ঠিক আছে, তো এটাও ভুল। হ্যাঁ, এরপরে কি আছে দেখো আমরা ড্যাশ ইউজ করেছি, ড্যাশ অর্থাৎ আমরা জানি আন্ডারস্কোর ছাড়া অন্য কোনো ক্যারেক্টার বা চিহ্ন আমাদের চলক হিসাবে নেওয়া যাবে না, অর্থাৎ ব্যবহার করা যাবে না, সো এইটাও ভুল। এখন দেখো এখানে কি আছে, আন্ডারস্কোর আছে। ড্যাশ আর আন্ডারস্কোরের মধ্যে পার্থক্য কি, আন্ডারস্কোর একদম নিচের অংশে থাকবে, অর্থাৎ কোন একটা লাইনের বা লাইনের যে বর্ণের যে নিচের লাইনটা হয় তার বরাবর যেটা থাকে এটা হলো আন্ডারস্কোর, আর এটা হলো ড্যাশ বলতে পারবো আমরা। তার মানে এখানে সঠিক হবে কোনটা, সঠিক হবে ক নম্বর উত্তর। যদি তোমাদের ভালো লেগে থাকে ক্লাসটি।